Welcome back to a new mini vlog. ব্যাস, আমি রেডি। এই দুটো লিপ কম্বো,
দেবের মানে
যদিও বা এটা স্পয়লার হয়ে যাচ্ছে একটু একটু। Hello everyone, welcome back to a new vlog. তো আজকে হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে আজকে বছরের শেষ দিন। আর সারা দিন সকাল থেকে কিচ্ছু করিনি। সকাল থেকে উঠে ডিউটি গেছি, ডিউটি থেকে এসে ঘুমিয়েছি, এখন ঘুম থেকে জাস্ট উঠলাম। তো হঠাৎ করেই প্ল্যান হলো যে তাহলে কিছু একটু করা যাক রাতে বা কোথাও যাওয়া যাক। তো আমরা ঠিক করলাম একটু হলো এখন যাব মুভি দেখতে, কারণ দেবের মুভি বেরিয়েছে Khadan, তো সেই মুভিটা এখন দেখতে যাব। বাট এখন সন্ধেবেলা জাস্ট ঘুম দিয়ে উঠেছি আর চোখ মুখ তো ফুলে আছে, তাই রিফ্রেশমেন্টের জন্য এই যে আমার চা আর একটা এই বাউলি নিয়ে বসে পড়েছি। আহ তো এই চাটা এখন খেয়ে দিয়ে একটু রেডি হব, তারপরে দেখা যাক যাব কেমন হয় মুভিটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব যে মুভিটা কেমন লাগলো। তোমরা কজন দেখেছি জানি না, বাট মুভিটা শুনছি মিক্সড রিভিউ, কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ। তো দেখা যাক কেমন হয়। আর যাবোই সামনেই ব্যারাকপুরে, অতীন অতীন্দ্রতে যাব, তো ওটাই দেখা যাক কীরকম কী লাগে, তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো আমি এখন ঠিক করলাম যে এই সোয়েটারটা পরবো, আর এটার ভেতরে ব্রাউন ডিটেলিং আছে, তো এই ব্রাউন কালারের জিন্সটা ভালোই লাগবে, তাই বলে এই সোয়েটার অ্যান্ড ব্রাউন প্যান্ট, আর সাথে পরবো এই সুন্দর এই কোরিয়ান ইয়াররিংটা। আর এটার ডিটেলস যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমার মিশো হলটা তোমাদের দেখতে হবে, আর যদি লিঙ্ক চাও তাহলে কমেন্ট্রিতে আমি অবশ্যই পোস্ট করে দেবো, তোমরা আমাকে অবশ্যই তাহলে কমেন্ট করো। চলো রেডি হতে বসে পড়েছি। সবার আগে চুলটাকে বেঁধে নেব, নয়তো চুল ডিস্টার্ব করে। আর হ্যাঁ, এই সোয়েটারটা কোত্থেকে নেওয়া তা আমার শর্টস দেখলে, লাস্ট শর্টস বা কয়েকদিন আগের শর্টস এটা যেটা দিয়েছি লাস্ট ট্রাই অন হল, এই বছরের শেষ যেটা ট্রাই অন হল উইন্টারে, তো সেটা দেখলে তোমরা অবশ্যই এই সোয়েটারটা বুঝবে যে কোত্থেকে নেওয়া, বা সোয়েটারটা ডিটেলিং সম্বন্ধে তোমরা জানতে পারবে। আর আমার মুখে স্কিন কেয়ার করাই আছে, তাই আমি আর এক্সট্রা করে স্কিন কেয়ার করছি না। তো আমি এখন ডিরেক্ট হালকা করে একটু ফাউন্ডেশন দেবো, টু টোয়েন্টি। আমি এখানে আমার পুরো ব্যাগ নিয়ে বসেছি, কি আর করবো।
আজকে বছর শেষের সাথে সাথে এই প্রোডাক্টটারও আমার শেষ দিন, তো ওই জন্য আজকে এই প্রোডাক্টটা ইউজ করে নিই। তো একটু ফাউন্ডেশনের সাথে এটাও মিক্স করে দেবো। সুইস বিউটির যে গ্লিটার বেসটা কি হাইলাইটিং প্রাইমার যেটা, সেটা ইউজ করছি। ব্লাশটা একটু বেশি করেই দিব, because blush দিতে আমি প্রচণ্ড ভালোবাসি। পুরো মুখটাকে লাল লাল করে ফেলেছি, এবার আমি ফুললি স্যাটিসফাইড। এবার এটা দিয়ে হালকা করে হাইলাইট করে দেবো, ব্যাস হয়ে গেছে আমার মুখের মেকআপ। এবার সব থেকে সস্তায় পুষ্টিকর মেকআপ ফিক্সার সুইস বিউটির ইউজ করব। আই আমি কিছুই করবো না, জাস্ট আইটাকে একটু ডিফাইন করবো। তাই ব্রাউন কালারের I liner I শ্যাডোটা নেবো, নিয়ে জাস্ট একটু একটু হালকা হালকা করে ডিফাইন করে দেবো। অনেক দিন পর আজকে একটু সাজার সুযোগ পেয়েছি, তো এই সুযোগ কি আর মিস করা যায়? তার মধ্যে আবার দিনটা আজকে থার্টি ফার্স্ট। কোনো বাড়ি আমি এই সময় এখানে থাকি না, সব প্রত্যেকবারই বাড়ি থাকি, কিন্তু এবার ডিউটির চক্করে আমি আর বাড়ি যেতে পারিনি, তাই জন্যই আমাকে দুঃখ সহকারে এখানে থাকতে হচ্ছে।
I am so much homesick. আর আমি যে কি এখন আবল তাবল বকছি আমি নিজেও জানি না। অনেকক্ষণ থেকে বকছি, ক্যামেরাটা অন করা আছে, সাজছি আর তোমাদের সাথে বকছি।
ব্যাস আমি ডান। এবার একটু গ্লিটারি গ্লিটারি হাইলাইটার লিডের ওপরে দিয়ে দেবো, জাস্ট একটা শাইন যাতে দেয়, ব্যাস আর কিছু না। আর এই আমার গুপ্তধন থেকে বের করে নিয়েছি মেবেলিনের মাস্কারা, তো সেটাই দিয়ে দেবো। মাস্কারাটা একটু হালকা করেই দেবো, না হলে আমার চশমার মধ্যে চোখের পাতাগুলো আটকে যায়। যারা চশমা পরে তারা হয়তো এই কষ্টটা বুঝতে পারবে। আমি বেসিক্যালি এই ব্লগটা শুরু করেছি তোমাদের সাথে গল্প করার জন্য। আমি জাস্ট নিজের মতো সাজছি, নিজের মতো বকছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার ব্লগগুলো তোমার তোমাদের সবার কেমন লাগে, কারণ তোমরা যত জানাবে তত আমি আরেকটু এন্থু পাবো, যাতে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ বানাই। আমার সাজুগুজু ডান, এবার খালি লিপস্টিক। আজকে আমি ইউজ করবো এই দুটো লিপ কম্বো, একটা সুইস বিউটির লিপ লাইনার আর ব্লু হেভেনের এই লিকুইড লিপস্টিকটা। কোনো কাগজ আর পাচ্ছি না, এখন হাত দিয়ে সরিয়ে নিচ্ছি। সাজবো না সাজবো না করতে করতে কি অনেকটাই সাজ হয়ে গেল না?
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে আমার মেকআপ ডান। তোমরাই বলো কেমন লাগছে। এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই বাকি কাজটুকু। ব্যাস আমি এখন রেডি, পরেও নিয়েছি চশমা। আমার চোখের মেকআপে যদিও কোনো ভ্যালু থাকে না, কারণ আমি চশমা পরেই নিই। যদিও আমি লেন্স কিনেছি, বাট এটা এখন লেন্স নিয়ে আমার এখন আর যুদ্ধ করার ইচ্ছে হলো না, তো চশমাই পরে নিলাম। তো বলো লুকটা কেমন লাগছে। আর একটু থার্টি ফার্স্ট ডিসেম্বর, আজকে থার্টি ফার্স্ট নাইট, এতটুকু মেকআপ তো চলতাই হ্যাঁ।
তো বেরিয়ে পড়েছি স্টেশনের রাস্তায়, আর যাব ব্যারাকপুর, আর একটু পরেই জাস্ট ট্রেন আছে।
আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি, আটটা সাতটা পঞ্চাশ, সাড়ে আটটা শো।
অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছি, তাই এখন একটু রোল খেয়ে নিচ্ছে জয়দীপ, কারণ ও সবসময় খাওয়াটা আগে, আর ওর একটু বেশি খিদে পেয়ে যায়।
পেছনে তরকা, রুটি তরকা, সামনে জয়দীপ বসে বসে এগরোল খাচ্ছে। খা খা, টেক আ বিগ বাইট। কত নম্বর স্ক্রিন দেখতো?
ব্যাস টাইমে ঢুকে গেছি আর নিজেদের সিট খুঁজে বসেও পড়েছি, আর মুভি শুরুও হয়ে গেছে। মুভির শেষে বেরিয়ে কয়েকটা ফটো ক্লিক করছি এখানে।
খুবই তাড়াহুড়ো, এগারোটা ছয় ট্রেন ধরবো, দশটা ছাপ্পান্ন বাজে।
যাক, পৌঁছে গেছি স্টেশনে। চার মিনিটের মধ্যে দৌড়তে দৌড়তে চলে এসেছি। এবার আর ট্রেনটা মিস হওয়ার কোনো ভয় থাকলো না। এবার ধীরে সুস্থে ওদিকে যাই।
মুভিটা কেমন লাগলো বল আগে, বল।
যে এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম সেই এক্সপেকটেশন ফুলফিল হয় না।
তবে আমার তো ভালোই লেগেছে, একটু মিক্স কেজিএফ টাইপের একটু ভাইবস দিচ্ছিল আমার।
মুভি
আর তারপরে আমার ওই যে লাস্টের মারপিটটা একটু যাওয়া জওয়ানের মতো লাগছিল, খালি জওয়ানে বাপ বেটা একসাথে মারপিট করেছে, আর এখানে মানে ছেলে বাবার মতো অঙ্গভঙ্গিতে হলো করেছে।
মুভি ঠিক আছে, সব ঠিক আছে। আমি দেবের মানে অপ-
যদিও বা এটা স্পয়লার হয়ে যাচ্ছে একটু একটু, যারা তোমরা দেখোনি তার জন্য, বাট ঠিক আছে,
আমার দেবকেও ভালো লাগে, জিতকেও ভালো লাগে, কিন্তু কিছু অ্যাকশনে জিতকে বেশি ভালো লাগে।
জোরে বল। হ্যাঁ, এ ঠিক, এটা ঠিক যে অ্যাকশনের জন্য জিৎ বেশি প্রেফারেবল, বাট ঠিক আছে, যারা দেবের ফ্যান তারা আমাদের কথাটা শুনে কষ্ট পেও না।
ভাই আমি দেবের মুভি আমিও দেখি, আমার যথেষ্ট ভালো লাগে, কিন্তু আগের দেবের অ্যাকশন এখনকার দেবের অ্যাকশনের মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্সেস।
তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে হচ্ছিল কি দেব বুঝি একটু নাচ নড়তে চড়তে পারছে না, বডি বুঝি একটু ভারী ভারী হয়ে গেছে, মানে একদম আনফিল্টার্ড রিয়াকশন দিচ্ছি আমরা।
হুম,
ট্রেন কটা এখন কটা দেখাচ্ছে?
এগারোটা সময়।
বাবা, হাঁপিয়ে গেলাম। একটু আগেই জাস্ট রুমে ঢুকলাম। এখন তো পুরো এগুলো আমার পুরো রুম এখন মেসি হয়ে আছে। কাল সকাল ছটায় বেরোতে হবে, কারণ সাতটা কুড়িতে ট্রেন হাওড়া থেকে। তো আমার এখনও ব্যাগ গোছানো হয়নি, কিছুই হয়নি। মুভি দেখে টেখে আসলাম। এখন বাজে বারোটা বাজতে দশ, মানে আর দশ মিনিট পর নিউ ইয়ার। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো যাই হোক, এখন একটু মানে যেটার জন্য ভিডিওটা অন করা আর কি, যে আমার Khadan মুভিটা কেমন লাগলো। তো Khadan মুভিটা আছে ঠিকঠাক, অনেকদিন পর দেবের একটা কমার্শিয়াল মুভি, দেবের একটা কমার্শিয়াল কামব্যাক। বাট আমি তো আর সেরকম কোনো সিনেমা রিভিউয়ার নয় যারা রিভিউ দেয় আর কি প্রফেশনালি। বাট আমার মনে হয়েছে যে কিছু একটা মিসিং মিসিং নাকি, মানে ওভারঅল ঠিক আছে। যিশুর অ্যাক্টিং নিয়ে কোনো কথা হবে না, যিশু মারাত্মক অ্যাক্টিং করেছে, আর দেবও ঠিকঠাকই অ্যাক্টিং করেছে। বাট মাঝে মধ্যে মনে হচ্ছিল যে একটু কথাগুলোর ভাঁজের মধ্যে একটু মানে কেমন জানি ব্যাপার। তো যাই হোক, আমার যদি মনে হয় যে মুভিটাকে হান্ড্রেডে রেট করলে ওই seventy eight seventy seventy five eighty দেবো না, বাট সেভেন্টি সেভেন্টি ফাইভ এইরকম পার্সেন্টেজ। তো তোমরা যদি কেউ মুভিটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আর দেবের ফ্যান হলে তো অবশ্যই আরও বেশি করে জানাবে যে কেমন লাগলো। তো চলো, এখন অনেক কাজ আছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, একটু যদিও বা পপকর্ন টপকর্ন খেয়ে পুরো পেট ভর্তি হয়ে আছে। তো এখন দেখি কি খাবো আর কি। কিন্তু যাই হোক, এখন অনেক কাজ আছে, গোটা ঘর গোছাবো, কারণ কাল সকালে ছটাতেই আমাকে বেরোতে হবে। এখনও ব্যাগ গোছানো বাকি, সব বাকি। আর বাইরে প্রচুর ফটকা ফাটছে, কারণ আর পাঁচ মিনিট পরই হলো হ্যাপি নিউ ইয়ার হয়ে যাবে। তো আসছে বছর তোমাদের খুবই ভালো কাটুক, বা চলে এসেছে যে বছর সেটা তোমাদের খুবই ভালো কাটুক, কারণ আশা করি আমার এই ভিডিওটা দু তিন তারিখের দিকে আমি আপলোড করব। তো that's it for today's video. তোমরা খুবই ভালো থেকো, নতুন বছর খুবই ভালো করে মজায় মজায় কাটাও। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই নতুন বছরে আমাকেও একটু সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও।